আপনি যে টাকাটা জমাচ্ছেন বা ইনকাম করছেন, এখন আপনার মনের মধ্যে প্রশ্ন আসছে যে আপনার ইনকাম করা টাকা কোথায় জমাবেন, ব্যাংকে রাখবেন নাকি বিনিয়োগ করবেন? এই প্রশ্নটা আমাদের মনের সকলের মধ্যে রয়েছে, কারণ আমরা টাকাটাকে তো একটা জায়গায় স্টক করে রাখতে পারবো না, তাতে তো আমাদের লাভ হবে না। তাহলে টাকা থেকে যদি টাকা আসে সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। আর সেই ব্যবস্থা করতে গিয়ে আমরা অনেকেই ব্যাংকে রাখি, কেউ আবার বিনিয়োগ করি। তাহলে কোনটা বেটার? আজকে এটা নিয়েই আমাদের মূলত আলোচনা, যে আপনি যে টাকাটা জমাচ্ছেন বছরের পর বছর বা দিনের পর দিন পরিশ্রম করে, সেই টাকাটা কোথায় গিয়ে সেভিংস করবেন, ব্যাংকে রাখবেন নাকি বিনিয়োগ করবেন? চলুন আলোচনা করা যাক আজকের মূল আলোচনা। তাহলে আমাদের যে গচ্ছিত অর্থ, মানে যেটা আমরা ইনকাম করছি প্রতি মাসে হতে পারে বা প্রতি বছরে, তো সেই টাকাটা আমরা মূলত দুটো জায়গায় সবাই রাখা পছন্দ করি। কেউ কেউ ব্যাংকে রাখা পছন্দ করি, কেউ আবার বিনিয়োগ খাতে রাখতে পছন্দ করি। এবার ব্যাংকে রাখলে আপনার কি কি সুবিধা? ব্যাংকে মূলত কয়েকটা স্কিম রয়েছে, যেমন ধরুন ফিক্সড ডিপোজিট, এমআইএস, এই ধরনের যে সমস্ত স্কিমগুলো রয়েছে সেইগুলোতে আমরা টাকা অনেকেই রাখি, কেউ কেউ সেভিংস অ্যাকাউন্টেও টাকা রাখে। ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কি হয় যে আপনি কিছু টাকা জমা করলেন এবং সেই টাকাটা কিছু বছর বা এক বছর পর সেটা তার ইন্টারেস্ট সমেত আপনাকে রিটার্ন করবে। এমআইএসের ক্ষেত্রে কি হয়, আপনি প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্ট থেকে জমা করবেন এবং তার বিনিময়ে এক বছর বা দু বছর বা পাঁচ বছর বা দশ বছর পর আপনি যত বছরের স্কিমটা নেবেন আর কি, তারপর সেই ইন্টারেস্টটা ক্যালকুলেশন হয়ে সেই অ্যামাউন্ট আপনাকে রিটার্ন করবে ব্যাংক। আমরা অনেকে আবার সেভিংসেও রেখে দিই টাকা, যে ইনকাম করলাম গিয়ে সেভিংসে গিয়ে টাকাটা জমা করে আসলাম। তাহলে সেভিংসে জমা করলে কি সুবিধা? সেভিংসে আপনি যখন তখন ওঠাতে পারবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে সেভিংসের ইন্টারেস্টটা কিন্তু খুবই কম। আপনি এক লাখ টাকা বা দু লাখ টাকা যদি আপনার ব্যাংকে রেখে আসেন সেভিংস করে, সেক্ষেত্রে খুব বেশি ইন্টারেস্ট ব্যাংক দেয় না। এইবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে আপনি যে এত পরিশ্রম করে জমাচ্ছেন টাকা, সেই টাকাটা কি শুধু ব্যাংকে রাখলেই আপনার টাকা বাড়বে, নাকি এবার বিনিয়োগও করতে হবে? দেখুন, পৃথিবীর যত ধনী ব্যক্তি তারা কিন্তু শুধুমাত্র টাকা ব্যাংকে রাখে না, ব্যাংকে রাখে তার যৎসামান্য যেটুকু তার প্রয়োজনীয়। ব্যাংক ছাড়াও তারা সর্বখাতে বিনিয়োগ করে থাকে, যেমন ধরুন gold, real estate, mutual fund, S I P, বিভিন্ন ধরনের বন্ড, সব কিছুতে তারা অল্প অল্প করে ইনভেস্ট করে। কারণ আপনি অল্প করে প্রত্যেক খাতে যদি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে প্রত্যেক জায়গা থেকে আপনার প্রফিট হওয়ার একটা চান্স আছে। এবং প্রত্যেক জায়গা থেকে যদি আপনি প্রফিটটা পান, তাহলে টাকার অ্যামাউন্টটাও আপনার দ্রুত বাড়বে।
এবার বিনিয়োগ যদি আপনি করতে চান, কোথায় বিনিয়োগ করবেন? বিনিয়োগ অনেক রকমের হয়। বিনিয়োগ ঝুঁকিপূর্ণ যেগুলো সেগুলোতে প্রফিট বেশি, আর যেগুলোতে ঝুঁকি কম সেগুলোর প্রফিটও কম। আপনি চাইলে সরকারি খাতেও জমা করতে পারেন, সরকারি বন্ড এবং সরকারি অনেক মিউচুয়াল ফান্ডও রয়েছে, এগুলো গভর্নমেন্টের আন্ডারে, এবং সেক্ষেত্রে আপনার প্রফিটের চান্স খুবই কম, কারণ তাতে ঝুঁকি আপনার একদম নেই। এবার যদি আপনি ঝুঁকি নিতে চান তাহলে আপনি গোল্ডে ইনভেস্ট করতে পারেন, অথবা বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। কারণ মিউচুয়াল ফান্ডে যেমন প্রচুর প্রফিট, তেমন যদি আপনি ঠিকঠাক জায়গায় মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট না করতে পারেন তাহলে আপনি কিন্তু লুজার হতেও সময় লাগবে না। তাই সঠিক চিন্তা ভাবনা করে আপনাকে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে হবে। তারপরে আসছে সিস্টেমেটিক investment প্ল্যান, অর্থাৎ s i p. এটা এখন রমরমা চলছে। আপনি চাইলে খুব ভালো একটা এজেন্ট যারা এই সমস্ত নিয়ে কাজ করছে তাদের কাছ থেকে আলোচনা করে, এমনকি নিজেও বুদ্ধি খাটিয়ে এই s i p তে অল্প অল্প করে ইনভেস্ট করতে পারেন। পরবর্তী আসছে রিয়েল এস্টেট, অর্থাৎ জমি জমা। আপনি অল্প বিস্তর জমি জমাও কিনতে পারেন নিজের জমানো টাকা থেকে। সেক্ষেত্রে পরবর্তীকালে পাঁচ বা দশ বছর বা বিশ বছর পর সেই জায়গাটা বেচলে অনেকটাই দাম। কিন্তু এখানে সমস্যা একটাই, জমি যদি আপনি আজকে কেনেন তাহলে কিন্তু কালকে বিক্রি করতে পারবেন না। তাহলে আপনাকে বুঝতে হবে, আপনাকে বিনিয়োগ করার আগে প্ল্যানিং করতে হবে, আপনার এমার্জেন্সি একটা ফান্ড রাখতে হবে আপনাকে প্রথমেই। এমার্জেন্সি ফান্ডটা কেন জরুরি? তার প্রধান কারণ হচ্ছে আপনার জরুরিকালীন যদি কোনো টাকা লাগে, হতে পারে আপনার কোনো পড়াশোনা খরচা বা আপনার হেলথের জন্য, তাহলে সেখানে তো টাকা তো আপনার লাগবে। তাহলে আপনি সঙ্গে সঙ্গে তো ব্যাংকে ছুটছেন না বা জমিটা বিক্রি করতে পারছেন না। তাহলে আপনাকে এমার্জেন্সি ফান্ড যদি একটা আপনার ক্রিয়েট করা থাকে, সেক্ষেত্রে আপনার সেই টাকার যোগানটা হয়ে যাচ্ছে। তাহলে আপনার এই যে s i p বলুন, মিউচুয়াল ফান্ডই বলুন বা জমি জমাই বলুন, যেটা আপনার কেনা রয়েছে সেখানে আপনার হাত দিতে হচ্ছে না। ফলে আপনার যে investment প্ল্যানগুলো আপনি করেছেন সেটা নষ্ট হচ্ছে না কোনো রকমে। এবং সবচাইতে মেন যে কথাটা সেটা হচ্ছে এই investment প্ল্যান যখন আপনি করবেন বা ভাবছেন করব, তখন কিন্তু মনের মধ্যে একটা জিনিস ধরে নেবেন যে আপনাকে এটা লং টার্ম প্রসেসে করতে হবে। কারণ যদি আপনি লং টার্ম প্রসেসে করেন তাহলে কিন্তু এক্ষেত্রে প্রফিট অনেকটাই বেশি, কিন্তু স্বল্প মেয়াদী যেসব investment গুলোতে আছে সেগুলোতে প্রফিট অনেকটাই কম। তাহলে আপনার যে গচ্ছিত টাকা সেটা যদি আপনি সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারেন তাহলে আগামীতে আপনার কোনো চিন্তা থাকছে না। আপনার বন্ধুদের মধ্যে খেয়াল করলে দেখতে পাবেন যে অনেক বন্ধুই আছে যে আপনার সমান ইনকাম করছে, কিন্তু তার property অনেক। এবার আপনার মনের মধ্যে ধোঁয়াশা হবে যে আমি হয়তো এক স্যালারি পাচ্ছি, ও তো এক স্যালারি পাচ্ছে, তাহলে ও এত টাকার মালিক হলো কি করে?
আসলে সেই বন্ধুটি আপনার খোঁজ নিয়ে দেখবেন, সে ব্যাংকে জমা দিয়ে থেমে থাকেনি, সে ব্যাংক ছাড়াও বিভিন্ন খাতে অল্প অল্প করে ইনভেস্ট করেছে। যেমনটা হতে পারে গোল্ডে, s i p তে, মিউচুয়াল ফান্ডে, সরকারি বন্ডে বা এই ধরনের প্রাইভেট ফান্ডে সে একটু একটু করে জমা করেছে, রিয়েল এস্টেটে। এর ফলে কি হয়েছে, সে প্রত্যেক জায়গায় কম বেশি করে প্রফিটটা অর্জন করেছে এবং প্রফিটটা পাওয়ার ফলে তার অর্থনৈতিক স্ট্রাকচার এইটুকু থেকে এত বড় হয়ে গেছে। মানে রাতারাতি সে ফুলে ফেপে বড় লোক কিন্তু হয়নি, তাকে একটা প্ল্যানিং করতে হয়েছে। তাই আপনার জমানো টাকা যদি আপনি সঠিক জায়গায় বিনিয়োগ করতে না পারেন, তাহলে কখনোই আপনি সেই অর্থের সঠিক ব্যবহার করতে জানেন না বা আপনি সেই অর্থ নিয়ে কখনোই ধনী হতে পারবেন না।